নুসরাত আপুর আগমন, শুভেচ্ছা স্বাগতম। নুসরাত আপুর আগমন, শুভেচ্ছা স্বাগতম। কুষ্টিয়ার মাটি, নুসরাত আপুর ঘাটি, নুসরাত আপুর ঘাটি। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। আছে।
আঙ্কেল, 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 আপনি আমার পাশে আসেন। আঙ্কেল।
আচ্ছা, ইন্টারভিউ জন্য বই আছে যেটা এই সাইডটা হলে ভালো হতো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বই আছে, ওই দিকটা ভালো।
এই দিকটা ভালো হবে।
আঙ্কেল একটু দাঁড়ান, এখানে দাঁড়ান। আপনারা আগে আঙ্কেলের একটা বক্তব্য নেবেন, তারপর আবার।
তালা ভাই পাশে যান।
আচ্ছা, আপনারা আঙ্কেলের আগে একটা নেবেন, ঠিক আছে?
তালা ভাই, তালা ভাই, তালা ভাই,
সাংবাদিকদের সাইড দেন, আগে আঙ্কেলের একটা রেকর্ড করে নেন।
তালা ভাই সামনে।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু বলে দেন।
মুজাহিদ ভাই পাশে যান।
আপনাদের বোম কই? বোম নাই?
না, বুম লাগবে না।
না লাগবে।
ওই যে বুম মনে হয় নিয়ে এসেছে।
দিন আমাকে।
আমি ধরতে গেলে তো ফ্রেম সমস্যা।
হ্যাঁ, আঙ্কেল আগে দিয়ে নিন, তারপরে একটু তাড়াতাড়ি করবেন। হ্যাঁ, আঙ্কেলের যেতে হবে সেই সকাল থেকে।
প্রথমে
দেখা যাচ্ছে না আপনারটা?
আসলে আজকে যে লাইব্রেরিটা উদ্বোধন হলো, আসলে আপনার অনুভূতিটা কি? আচ্ছা, দেখি একটু।
আপনি ফ্রন্টের দিকে থাকুন।
ফ্রন্টে যান, ফ্রন্টে যান। সাউন্ড পাবো না তো। আজকে যে লাইব্রেরিটা উদ্বোধন হলো আবরার ফাহাদের নামে, আসলে আপনার অনুভূতিটা কি এবং বর্তমান ছাত্র সমাজের উদ্দেশ্যে আপনার একটা যদি মেসেজ থাকে।
আবরার ফাহাদের জন্মস্থান এই কুষ্টিয়াতে। সে 1998 সালে 12ই ফেব্রুয়ারিতে কুষ্টিয়া শহরে কিন্তু তার জন্ম হয়। হ্যাঁ, এখানে একটা ক্লিনিকে ছিল, সেইখানে তার জন্ম হয়। এই এখন আবরার ফাহাদের জন্মস্থানে তার নামে একটা লাইব্রেরি হলে এটা তো আসলে খুবই আনন্দের কথা। আমরা চাই যাতে ভবিষ্যতে এই লাইব্রেরিটা টিকিয়ে থাকে।
এই সবাই একটু।
হ্যাঁ, মানে সেটা সবার কাছে অনুরোধ থাকবে যাতে এটা যেভাবে টিকে থাকে সেটা যেন ব্যবস্থা করা হয়। আছে। আর ছাত্রদের যেটা আমার মেসেজ, আমরা আইসি কিন্তু লেখাপড়া করতে, কাজের ফাঁকে যেন আমাদের লেখাপড়ার কোনো ক্ষতি না হয়, লেখাপড়া করবো এবং কোনো আমরা খারাপ কাজের সাথে যাতে জড়িত না হই, হ্যাঁ, যাতে কেউ খারাপ বুদ্ধি করে, হ্যাঁ, এটা যেন আমাদের না হয়, হ্যাঁ, এইটাই আমি।
আজকে যে স্টেডিয়াম উদ্বোধন হলো, আপনার মসজিদ উদ্বোধন, আসলে এই অনুভূতিটা যদি একটু ব্যক্ত করতেন।
আসলে তো এটা চিন্তা করতে পারিনি এইভাবে মসজিদ উদ্বোধন হবে কিংবা স্টেডিয়াম হবে। হ্যাঁ, কিন্তু এখানে মসজিদটা যেভাবে হোক কোনো ক্রমে ওনাকে উদ্বোধন করাতে পারেছে, এটা অনেকে ভালো লাগেছে নিজের কাছ থেকে খুবই, মানে সেটা তো ভাষায় প্রকাশ করা যাবে না। আর স্টেডিয়ামটা তো হচ্ছে এখানে মানে এটা ওই এলাকাবাসীরও দাবি ছিল ওই স্টেডিয়ামের নামটা আবরার ফাহাদের নামে হোক। হ্যাঁ, সেই হিসাবে আমাদের উপদেষ্টা মহোদয় মানে এটা করতে রাজি হয়েছে, এই জন্য আমরা তার কাছে কৃতজ্ঞ। এইটা যেন অব্যাহত থাকে, আবার সরকার যাতে কোনো সময় চেঞ্জ হলে আবার যাতে নাম চেঞ্জ না হয়, সেটা যেন চেঞ্জ যেন না হয়।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
আপনি
আচ্ছা, আমরা কি আঙ্কেলকে একটু ছেড়ে দিব?
হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
আপনি আপনি এদিক পাশে বেরোতে তুলবেন।
না না, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা থাক, কয়েকটা।
এবং আজকে এই লাইব্রেরি উদ্বোধন করতে পেরে আপনার কেমন লাগছে, অনুভূতিটা যদি?
আমি নুসরাত তাবাসসুম, কুষ্টিয়া জেলারই মেয়ে, দৌলতপুর উপজেলার। বর্তমানে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক হিসেবে আছি। কুষ্টিয়া ছেড়ে আবরার ফাহাদের যখন হত্যাকাণ্ড হলো, তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং বর্তমান সরকারের দুজন উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া ভাই সমেত আমাদের সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম ভাইও আমাদের সাথে তখন ছিলেন, এছাড়া আখতার হোসেন ভাই এবং আরও অনেকে। আমরা তখন 19 সালে সাথে সাথে সেই দিন ওই বৃষ্টির মধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বুয়েট অভিমুখে মিছিল নিয়ে যাই এবং তারপর থেকে প্রতি বছর আমরা আবরার ফাহাদকে স্মরণ করেছি। স্বৈরাচারের বিরুদ্ধে একটা উজ্জ্বল অগ্নিশিখা হিসেবে আমরা আবরার ফাহাদকে সবসময় অন্তরে ধারণ করি, লালন করি। আবরার ফাহাদের মৃত্যুবার্ষিকীতে আমরা শোক জানানোর সময় আমাদের ভাইরা গ্রেফতার হয়েছেন, দীর্ঘদিন তারা কারাবন্দী ছিলেন, অত্যাচার সহ্য করেছেন।
এখন যখন বাংলাদেশের মাটি স্বৈরাচার মুক্ত হয়েছে, আমরা চেষ্টা করব এই স্বৈরাচার বিরোধী আন্দোলনের প্রথম শহীদ হিসেবে আবরার ফাহাদকে তার যতটুকু সম্মান সেটা পৌঁছে দেওয়ার। তারই সূচনা হিসেবে আমরা আমাদের কুষ্টিয়া জেলাতে আবরার ফাহাদের নামে মসজিদ, লাইব্রেরি এবং স্টেডিয়াম তৈরি করা হয়েছে। আজকের এই লাইব্রেরি উদ্বোধন আমি নিজেকে এর যোগ্য বলেই মনে করি না, আমি মনে করি এটা অনেক পুণ্যের একটা কাজ এবং এই কাজ করার সৌভাগ্য আমার হয়েছে, এর জন্য আমি কুষ্টিয়াবাসীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। একই সাথে এটাও বলতে চাই যে আবরার ফাহাদ যেমন বলেছিলেন যে কাজ করে দেশের প্রতি ভালোবাসা প্রমাণ দিতে হবে, এটাও আসলে ছাত্র সমাজ সবসময় যে শুধু রাজনীতি করবে তা না, রাজনীতি হচ্ছে একটি জীবনযাপনের পদ্ধতির মতো। মানুষ তার ব্যক্তিগত জীবনে রাজনৈতিকভাবে সচেতন থাকবে, তার সাথে সাথে তারা সব কিছু করবে। আমাদের তরুণ সমাজকে যদি আমরা বিশেষত মনে করেন হাই স্কুল থেকে কলেজ পর্যন্ত যারা আছে এদেরকে যদি আমরা লাইব্রেরিমুখী করতে পারি, তাহলে মাদক, সন্ত্রাস বা অন্য যে কোনো বিপথে যাওয়ার সম্ভাবনা কমে যাবে এবং কুষ্টিয়াকে আমরা একটি সফল, শিক্ষিত এবং উচ্চ মানসম্পন্ন জেলা হিসেবে বাংলাদেশের অন্য জেলার কাছে রোল মডেল হিসেবে দেখাতে পারবো। এজন্য আজকের এই প্রোগ্রামে থাকতে পেরে আমি খুবই গর্ববোধ করছি। কুষ্টিয়াবাসীকে ধন্যবাদ জানাচ্ছি, একই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ভাইকে, তিনি এসেছিলেন, কুষ্টিয়াবাসী গর্বিত বোধ করছি। আর একই সাথে কুষ্টিয়াবাসীকে বলতে চাই, আপনারা দোয়ায় রাখবেন আবরার ফাহাদ সমেত জুলাই বিপ্লবের সকল শহীদদের আত্মার জন্য আপনারা দোয়া করবেন।